আল্লাহ হক মাওলা। বাবারে, মানুষে দেখলে মনে করবে ফির দরবার চলিয়ে আইছে। না, এগারো বছর পরে বিদেশ তো আইছি, লাকিস মাকিস কিছু আনিন, ইয়ানো খালি শার্ট আর ফ্যান আর লুঙ্গি অভ্যা আছে, এই লইয়া আইছি। যাজ্ঞা টাকা পয়সা আগে পাঠাইছি বউ বাচ্চার কাছে, কি করছে কোনো হিসাব দেয় নাই। এখন মোটামুটি খালি হাতে আইছি, এখানে কিছু টাকা আছে, এখন ভাড়া দিয়ে দিব বাইর। এলন ভাই আপনার ভাড়া। বউ যদি হিসাবে হইয়া থাক কিছু টাকা জমাইছে, এগুলা দিয়ে বাজার করে খামো, কি করবো, আমার কাছে কোনো টাকা নাই। চলিয়ে আইছি, আল্লাহ জানে বউ বাচ্চার মুখ দেখতুম কিনা ঠিক মতে। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। উফুরে পা ব্যথা হয়ে গেছে। ব্যাপার কি, রাস্তাঘাট তো ঠিক নাই, উন্নয়ন হয় না। হ্যাঁ, গাড়িটা যদি আর একটু সামনে নিতে আইতাম তাহলে নামে আড়ি যেতে আইতাম। উরে না, একটু বসে রেস্ট করি, ভালো লাগে না, একটু রেস্ট করি তারপরে যাই। ও মা গো মা, আল্লাহ একদম মাজা ব্যথা হয়ে গেছে, একটু বসে শান্তি পাইলাম। আবার গাছে কাউয়া আছে নি, হরে আগে দিব নাই। আল্লাহ গো, কার হিট চুলকাই।
হ্যাঁ কিতা?
আপনি কেডা?
I am দুলা ভাই,
ফাইজলামি করেন, কোথেকে আইছেন?
আমি এনে থাকি।
আপনি এখানে থাকেন মানে আপনি কে?
আই দৈত্য।
দৈত্য।
হ্যাঁ চাষ না তো, ওই গাছ এটা আছে না বড়ি গাছ, এইটাই আর ঘর।
এখানে আবার দৈত্য শ্বাস কবে থেকে শুরু হইল তাইলে? হ্যাঁ, ও এটা আপনার ঘর?
আপনি যিনে বইছেন এটা হলো আর টয়লেট, আর আঘাত হচ্ছে আপনার জায়গা মতো বই গেছেন। এটা কি?
হ্যাঁ, কয় কি এটা আপনার টয়লেট?
Yes sir.
আসলে ভাই আপনি দৈত্য না ফাইজলামি করেন?
আই দৈত্য আনা সিং দুগা চান না, গুতা দিলে না চোখ কানা হয়ে যাবো, দেখছেন নি?
আসলে তো দৈত্য। ভাইরে ভাই, আমি শুনছি দৈত্যরা মানুষের সমস্যা সমাধান করে দিতে পারে, যা চা তা পায়।
অবশ্যই অবশ্যই আমি সব সমস্যার সমাধান করতে পারি, আজ সমস্যার সমাধান করতে পারি, আনার সমস্যার সমাধান করতে পারি, ব্যাগের সমস্যা আমি সমাধান করে দিই।
ঘটনা হলে আমি সৌদি আরব আছিলাম, এগারো বছর পরে আইছি, বউ বাচ্চার মুখ দেখুম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু মেইন কথা হইলো আপনি আই যা চাই দিতে পারবেন নি,
অবশ্যই দিতাম আরিমু।
আর মনের আশা পূর্ণ করবেন নি।
আপনি একটা বালা মানুষ, আপনার আশা কানের ভরসা পূর্ণ করিমু।
আপনারা বিশ্বাস করেননি?
করি।
ধরি চানছেন আর শরীরটা।
হ্যাঁ একবারে গরম
মা গো মা, আপনার শরীর যে লোহা।
লোহা হইতো না, আন্ডা তো মানে ইট পাথর খাই,
ও আপনারা কিসের আগুনে তৈরি না লোহা তৈরি?
আন্ডা বাতাসের তৈরি।
আচ্ছা শুনেন, আর মেইন কথা হলো আমি এমন জিনিস চামো আপনি দিতে পারবেন তো?
অবশ্যই।
মনে করেন মানুষ মনে মনে কি কয়, কেউ কেউ দেখেন মনে মনে গাইলায়, মনে মনে বাজে কথা বলে, এই মনের কথাগুলো আমি বুঝতে পারি।
হুম
এইরকম একটা কিছু দেন, সে মনে মনে কি বলে জান আমি এটা শুনি, আমি বুঝতে পারি, আমি এগুলা রিপিট করতে পারব,
ফারিমু ফারিমু, কারণ তোমারে আমার পছন্দ হয়ে গেছে, তোমার কথাবার্তা সেই ভালো লাগে, এ কারণে তোমার সব আশা ভরসা নির্ভরসা সব পূরণ করে দিব।
তাই নাকি? আচ্ছা দেন, ওই যে মানুষ মনে মনে কি কয় আমি যেন এই কথা বুঝি।
কিটা? হ্যাঁ ঠিক আছে। হাইট অর্ডার স্টর্ম this this.
কিরে ভাই, এটা কি গোল্লা দেনি?
কষাটা আর কি, কষা গুয়ের লাদা, এই দৈত্যর গুয়ের লাদা আরে এটা তুই হাতে রাখলে তোর মনের আশা সব পূরণ হয়ে যাইব কই।
কষাটা মানে তো এটা দি করুম কি?
কিতারে বাউরে কত ইজ্জতের সহিত লো যাচ্ছা,
কস কি না টিভি চাই
টিপলে কাম হইতো না। এটা কষাটা।
শক্ত আছে, এটা আতরায় কি করুম?
হুম, এটা হাতের মনে করে তোমার নামে যত গিবত গায়, বদনাম গায়, তোমার বড় বাগি যাইতো চায়, হইতো চায়, ফরকিয়া করতে চায়, সব আশা তুমি মনে মনে জানতে পারবে।
মানে মনে মনে এরা যা কয় সবগুলো আমি শুনতে পারুম, তাই নাকি?
ইয়েস ইয়েস।
তাই এবার হিসা দিয়ে যা, কাম শেষ।
কিনলাই আরে যদি তোর আবার লাগতো হারে, যদি মনে হতো কামে লাগবো, তখন এটা নিয়ে হিসেবে হাসার মধ্যে ডলা দিবা তিনবার, আসলে আমার টুকুর করি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বিপদ হলে ডলা দিই, মন যাও যা।
যাই গো কেন এতক্ষণ তোর তোর লোক শতান করছে আর বিয়ের মতো লাগে তখন।
আচ্ছা যা।
জি গালা হুল হুল জি মামাস্তে হুল।
ওমা কন্মই গেল, গাছের মধ্যেও নাই। ওরে হাতে টয়লেটে বই রয়েছে, ইচা মার। যাক, একটা জিনিস তো পাইছি, মনে মনে কেউ যদি আমার কিছু কয় শুনতে পাবো। বাহ, দূর কি সুমা দিছে ইচা মার। আল্লাহ রে আল্লাহ, ও মা গো মা, এত আটা আসছি, পাপ এতই গেছে। এ পূর্ণিমা শুনছো নে? একটু বাইরে আইও, হুট করে ঘরে ঢুকলে আবার কোন অবস্থা হড়ি।
এই কে রে আমার নাম ধরে ডাকাডাকি করে? হ্যাঁ,
পূর্ণিমা, আমি আমি তোমার স্বামী,
আরে বলা নাই কোয়া নাই, তুই ফট করে হাজির হইলা।
এগারো বছর পরে আইলাম, তাও কইতেছ হুট করে আইছি। যদি টেলিফোন করে আইতাম তখন কি কইতা, আরো দুই বছর থাকো, আরো কিছু টাকা ফাটাও। এই পূর্ণিমা, এই যে টাকাগুলা ফাটাইলাম, এগুলার খবর কি? ঘরের এই অবস্থা কা? ঘরের উপরে ছাদ নাই কা? গত চারতলা অনের কথা আছিল, টিয়া কই?
তুই টাকা টাকা করো কেন? সব টাকা যদি আমি খরচ করে ফেলাই ভবিষ্যৎ আছে না, অসুখ বিসুখ আছে না, ওষুধ আছে না, হবে মায়ের বিয়া শাদী আছে না।
মাইয়া বিয়া লাগাইছে, মাইয়ারে বিয়া দিবা ভালো কথা, কিন্তু আমার কথা হলে চারতলা করলে তো ভাড়া দিতে পারতা, ওইখান থেকে টাকা আসতো না। এখন টাকা ব্যাংকে থুয়ে দিয়েছ, হয়তো ভাঙে ভাঙে খামা, আমি তো খালি হাতে আইছি।
হাই হাই, মা যে মামারে আর খালারে টাকা দিছে এই কথা যদি আব্বাই জানতে পারে তাহলে তো কিয়ামত হয়ে যাইব। না না, এই কথা আব্বারে কিছুতেই কওয়া যাইব না।
আচ্ছা পূর্ণিমা, সুন্দর করে কও তো, তুমি তো তোমার বাইরে তোমার বোনের টাকা দিছো, আমার একটা বার জিগাইছো এটা কি ধারে দিছো না এমনি দিছো?
আরে কি আজে বাজে কথা কয়, আমি আমার ভাই বোনদের টাকা দিলাম কখন? আরে এসব কথা তোমার কে কইছে?
আমি কোনো মিথ্যা কথা বলি না। তোমার বাইরে টাকা দিছো, তোমার বোনের টাকা দিছো, নইলে বিল্ডিং এর এই অবস্থা হয়েছে গা। আমি বুঝি না টাকা কই আছে, সত্য করে কও।
হায় হায়, আমি আমার ভাই বোনদের যে টাকা দেই আমার এই মাইয়া ছাড়া তো কেউ জানে না, সে জানলো কেমনে?
সে জানলো কেমনে? আরে মাতারি আমি সবে জানি। তোর বাইরে টিয়া দিছস, তোর বোনেরে দিছস, অন খাড়ার মধ্যে হিরি যাস, আই টিয়া দিন। এই সত্য করি ক টিয়া কই?
আরে ধ্যাত, কি আজে বাজে কথা কয়, আমি টাকা কাউরে দেই নাই, আমি আমার সব টাকা আমার মাইয়ার কাছে রাখছি।
মাইয়ের কাছে রাখছস? লব এক ধর, ঘরে যা, আমি মাইয়ে তো টাকা লইয়া নি।
কেন? আরে মাথা খারাপ করে ফেলবো তো টাকা টাকা করে। পরে যাইও, আইসা এতদিন পরে ঘরে চলো।
ঘরে যাইতে পারি এক শর্তে, সবগুলা টাকা আইনা দিবে আমার মেয়ের থেকে।
আবার কি শর্ত?
আব্বা, তুমি এতদিন পর আমাদের বাড়িতে আইছো, আমাদেরকে একটু সময় দাও, সুখ দুঃখের কথা বলো, তারপর তুমি কালকা রিল্যাক্স আপার বাড়িতে যাইও।
মারে তোর মার যত কুকাণ্ড আছে তুই মনে মনে কইস কেন?
মনের ভুলেও না। আহো।
আমাক কস কি?
চলো চলো, আইসাই মাথা খারাপ হয়ে গেছে।
উর্মিলা, উর্মিলা একটু বাইরে আয় তো মা।
বলাই কেডা?
আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। আমি হুজুর নয়, তোর বাবা।
আ- আব্বা আমনে, ও আব্বা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আমনে একদিন পর আইছেন, ফোন দিয়া হেন নাই কে? মোর আব্বাই।
ও আসসালামু আলাইকুম।
এগারো বছর পরে আইছি। ছেলেটা কাটা?
আব্বা মোর জামাই, আমনে তো বলতে পারি নাই।
এটা তোর জামাই?
হয় বিয়ে করছি, সুন্দর না?
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। তোর জামাই তো সুন্দর আছে মাশাল্লাহ।
হয় আব্বা, আপনি যে আইছেন কোনো খবর দিয়া হেন নাই কে?
কেমনে খবর দিয়ে আমু? আমার হাতে টাকা পয়সা নাই, যা টাকা পয়সা তোর মার কাছে ফাড়াইছি সে কথা পরে কইতেছি। তোর মারে কইলাম এগারো বছর পরে আইছি, হুট করে কিনলে আইছো। যদি কইতাম আইতেছি, টেলিফোন করে কইলে আরো দুই বছর পরে আইও, মানে আরো দুই বছর টাকা পাঠাও। আমার কথা হইলো তুই মাতারে স্বামী আইছে খুশি নহবি। যাক, তোমাকে বাড়ি কো নাই?
জি জি, আমার হচ্ছে লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর। জি জি জি, আমার আবার অটো চালাইতো।
লক্ষ্মীপুর কে ওলা নেই? ওলা তো বালা। তোর বাপ কি আরে
ও না না, মানে আমাদের একশো বাইশটা অটো আছে আর আমরা।
এত গরিব? ও কোম্পানি তোমরা, তাইলে ঠিক আছে,
আব্বা বলছিলাম যে আপনি যে আসছেন, আসতে কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা হয় নাই, সুন্দর মতো চলে আইছি।
না মানে আপনি যখন আসবেন আমাকে একটু ফোন করতেন, তাহলে আপনাকে আগা লইয়া আইতাম আর।
আমি জানি না তো, তো হে বিয়া করছে, তুমি জামাই বাড়িতে আছো, এটা জানলে তো টেলিফোন করতাম।
আচ্ছা ভালো কথা। বা আপনি কোন রাস্তা ধরে আইছেন?
ওই যে মিডিয়া রাস্তা দি।
আল্লাহ কি বাঁচাটা পাচ্ছি। একটু আগে দিয়ে আমি মিডিয়া রাস্তায় আমার গার্লফ্রেন্ডের লগে কি সুন্দর করে নাকে নাক ঠেকায় প্রেম খুঁজছি, আর পাঁচটা মিনিট যদি দেরি করতাম তাহলে তো তারা খাইছিতাম। আল্লাহ তোমাকে thank you very much.
তুই কার লগে সংসার করস? এই ফোলা তো চরিত্র খারাপ। এই ফোলা মিডিয়া রাস্তা এক মাইয়ের লগে নাকের লগে নাক মিলাই কথা কইতে আছে, আমি নিজে দেখছি। এই বেড়া মিশা কথা কইছা, চরিত্র খারাপ ছেলে, তুই কারে বিয়ে করছ? এই এরে ধর, এই মিডিয়া রাস্তা এক মাইয়ের লগে প্রেম করে, আমি নিজে দেখছি।
তোমার চরিত্র খারাপ।
না না ঠিক কে বলছে কি তোমার মতো সুন্দরী অস্ত অঞ্চলে ভালো হবে? আব্বা আমি বুঝ মনে করছি।
আচ্ছা ও তোমার পরে দেখাইতে আসি। সে মা টাকাগুলো বাইর করতে, তোর মা কইছে সবগুলা টাকা তোর কাছে।
কিসের টাকা?
তোর মা বলে তোর কাছে টাকা জমা রাখছে।
মাই মিথ্যে কথা বললে কি? মোর দ্বারা তো মায় কোনো টাকা পয়সা দেয় নাই। হ্যালে আব্বার দ্বারে ভালো হাজার লাগিয়া মোর নামে ঠেলে দিছে। মোর মনটা একাই মা এই সমস্ত টাকা ভাঙ্গে ভাঙ্গে খাইছে।
ঠিকই কইছস, তোর মা একটা মৃত্যু, তোর লাগে মিশা কথা, তোর লাগে সিটারি বাটপারি করছে। হে টাকা না দিয়ে কইছে তোর কাছে টাকা, আমি সব বুঝা গেছি।
আচ্ছা বেবি, তুমি কি এই কথাটা বলছো?
মনে মনে কইছি।
তাহলে আব্বা জানলো না?
আব্বা আপনি জানলেন কিভাবে?
আমি সব যাই না যাই, আমি সৌদি আরবে এতদিন কি বাতাস হয়ে এগুলা শিখছি না?
আচ্ছা আমার তো মনে হয় কি তোমার আব্বা মনে হয় অরিজিনাল না, এটা জিন হয়ে মানুষের রূপ লই চলে গেছে।
এ বেটা কি জিন হয়ে মানুষের রূপ লই আইছি?
মোর মনটাই বলতে আছে আব্বারে জিনে আসর করছে। ওই আওয়ার সময় মিডিয়া রাস্তায় যাইছে না, ওনে তো মেলা তাল গাছ মূল গাছ আছে বুঝছো, এই হেনের জিন মনে হয় আসর করছে।
এ কথা বাদ দে, তে বাইর কর।
আব্বা কি টেহা বাইর করমু? কোনো টাহা টোহা নাই বুঝছেন। মাই মিথ্যে কথা কইছে। মুই টাহা আমি কোথায় দেব? মোরে কি দেছে মাই? আপনি মাইরে চেনেন না?
এ কয় আমার বড় মায়ের কাছে সব টাকা রেখে দিছি, তোর বোনের বিয়ে দিব টিয়ার দরকার। আমি তো মনে হচ্ছে এতদিন ঘর সাইডটা লই গেছে, ঘরের উপরে টিন দিয়েছে, তাহলে টিয়া তোগুলা সে কি করছে?
দেখেন আব্বা মুই অত কিছু জানি না। আপনি একদিন পর আইছেন, কোথায় মোগলকে ভালো ভালো জিনিসপত্র নিয়ে আইবেন, সৌদি আরবে সাবান সোবান খেজুর মেজুর সোনা টোনা সবকিছু লইবেন। হ্যাঁ না খালি হাতে আইয়া উঠছেন আর কইতেছেন টাহা দে টাহা দে।
আমি শুধু একটা খালি ব্যাগ লইয়া আইছি, কিচ্ছু আনতে পারি নাই। কারণ আমার কফিল আছে না, কফিল মানে আমার মালিক, এ হালা ফালা হঠাৎ করে স্টক করছে, পরে আর বেতন টেতন দেয় না, আমি বিমান উড়ি চলে আইছি।
বাবা আমি কি সৌদি আরব থেকে একেবারে চলে গেছেন না আবার যাইবেন?
বাবারে সৌদি আরবের অবস্থা ভালো না এখন, কফিলেরা যে হারে টাকা লইয়া যায়, আগে নিত না, এখন সিস্টেম লস, থাকে লাভ নাই, এলা একদম ক্যান্সেল করে চলে আইছি। চিন্তা করছি মেয়ের বাড়ি আর বাড়ি সব মিলাই থাকুম ঘুরগুম, তোমরা কামাইবা আমি খামু।
জামা বাড়ি এসে একদম খালি হাতে চলে আইছে সলতানা বাচ্চা। এখন তো এখানে থাকবে, আমার তো টিয়ে নিব, তারপর কয়দিন থাকি থাকি গরু গোস্ত আনো, ইলিশ মাছ আনো, চিংড়ি মাছ আনো, এগুলো খাই যাইব। এই সুযোগ দিতাম না। আচ্ছা যদি আর পাঁচ মিনিট থাকে, আজকে যদি কবুতরটা রাঁধছে এরাও তো খাই ফেলবে।
হ্যাঁ কবুতরের মাংস আমার খুব প্রিয়, কবুতরের মাংস আমি খাবো আজকে।
আব্বা মুই যে আজকে কবুতরের গোস্ত রাঁধছি আপনি টের পাইলেন কি?
এই তো তোর জামাই তো কইছে, আর জিজ্ঞাসা হে কইছে নি?
এটা তো আমি মনে মনে বলছি, কিন্তু এরা টের পাইলো কেমনে তোমার আব্বা?
তোমার মনে মনে কইতে কইছে কেডা? হ্যাঁ
ওখানে বললে তো ধরা খাইছিলাম বললে।
তোমরা যা কিছু কইবে আমি সব জানি, তোমাদের ফেটের খবর আমি জানি, সোজা কথা।
আচ্ছা
বুঝছি বুঝছি, তুমি তো জানো না জনের জিন, তোমার কনফার্ম জিনে আসর করছে।
হ্যাঁ, জিনে কিত্তা আসর করে এ তোমরা কই রওনা দিছ?
ও আমরা আব্বা যাবো হচ্ছে একটা ও আঙ্গা এক বন্ধু একটা একটা শুনতে কাট না, ওটা দাবাত দিছে
তোমার কাছে ভাঙতি টিয়া আসেনি?
ছিল। আমি এখন ওই টাকা দোকানে তো লই যাবো।
হাজার দুই টাকা থাকলে আমার দাও,
আমরা আপনি বিকাশ নাম্বার দিয়ে দেন, আমি আগের মাসে পাঠাই দিব।
বিকাশ আর মোবাইলে তো নাই।
তাহলে আমার মোবাইলে পাঠাই দিব।
শোনো, সাবধানে চলিস মা, হোলা কিন্তু ভালো না, চরিত্র খারাপ, একদম চোখে চোখে রাখবি, ঠিক আছে? হেতে যেন আর কোনো সময় কোনো মাইয়ের লগে ফরকিয়া না করে, খেয়াল থাকবো?
আচ্ছা ঠিক আছে আব্বু।
তাইলে আমি থাই, তোরা যাই ঘরে যাই হুতি।
না ঘর তো যেন চোরের সংখ্যা বাড়ছে এখন, আপনি যদি থাকেন যে কোনো সময় আপনাকে ওটা চুরি করে দেবো।
কস কি কস কি?
জি
আমি থাকি, তোরা আইলে রান্না বান্না করলে একসাথে খামু।
বলছিলাম আব্বা যেহেতু একদিন পর আইছে, ওই কবুতরের গোস্ত রাঁধছি, ফ্রিজে কতটুকু গরুর গোস্ত আছে সেইটু আনে রান মনে আব্বা দুদিন থাও খাইলে তারপর পরে যাইবেন এদিকে সুস্থ।
হ্যাঁ না সেটা ঠিক আছে, কিন্তু কবুতরের মধ্যে যা একটু আগে দেখছেন তেলা ফোলা কেমন বলছে, তার মধ্যে ঠিক ঠিক একটা ফাল দিছে।
কি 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 তে সি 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 তেলা পোকার জিনিস তুই আমার খাবাবি?
হম আঙ্গ আর গরু গোস্ত করবান আব্বা, গরু গোস্ত করবান এদের, বুঝছেন?
না তাইলে খামো না, তাইলে আমি যাই, তোর মাথায় অ্যাকশন নিতে হইব।
ও আচ্ছা ঠিক আছে যাও, আইও কালকে বেনে আইও।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকো, আমার মাইয়ারা দেখে রাখবা, দুশ্চরিত্রগিরি করবে না, মনে থাকবে না?
জি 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 আব্বা। হ্যাঁ
একবার কোবড়াই কোবড়াই গাল হাঁটা হালামো। এ আরামজাদা,
তোর বাপ এটা।
আরে বড়রা মারলে অ কিছু হয় না, আডো তাড়াতাড়ি আডো।
এ আনন্দ, দেখিস আজকে কিন্তু বাকি বাকিটা কি হবে না, বুঝছস?
হ্যাঁ বাকি হবো না, টাকা নিয়েছি না।
এ কাট, কালকের মতো আবার টাকা হারাই দিয়ে আবার কান্নাকাটি করিস না।
হুম মার মার।
বল এটা কি? আচ্ছা আগে টাকা ফালা। পাঁচশো।
নি
বল কি?
রইতন।
রুইতন।
আবার দাঁড় চাইছ না?
না চাইতাম না, তোর কপাল খুললে গেছে বুঝছি এখন। দাঁড়া ভালো করে ফিসি দি কাট, এটা সব ভালো করে ফিসি দি।
এটা নি এটা নি,
এদিকে তাকাইস না,
টাকা লাগবো না।
বল দে টাকা দে, দে দে বেড়া, আরো দুইটা দে।
শুকর জি
বল কি?
চিরা
চিরা।
মার মার, আমি পাইছি। দে দে দে।
এই বেড়া ইসকা।
কি খবর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হচ্ছে এখানে? তাস খেলা হইতেছে?
হ্যাঁ খেলবেন না আপনি?
না আমি খেলবো না, তোমাদের খেলা দেখি, তোমার তো চিনা লাগে। তুমি
আমি রানা। রানা।
তোমার বাপের নাম কি?
আমির হোসেন।
ওরে আমির হোসেনের বলা, তোমার বাপটা আমার বন্ধু আছিল।
চাচা আপনি তো দেশের বাইরে ছিলেন মনে হয় কয়দিন ধরে।
হ্যাঁ, সৌদি আরব এগারো বছর ছিলাম।
সৌদি আরব?
হ্যাঁ।
কবে আইছেন?
আইসি আজকে।
সৌদি থেকে যখন আজকে আসছেন তাহলে তো আপনার কাছে অনেক টাকা। আসেন আমাদের সাথে খেলি।
আমি তাস খেলি না, তোমরা খেলো, তোমাকে আমি হেল্প করব।
আমাকে হেল্প করবেন?
হ্যাঁ, দেওরক বলো কার দিতে।
এইবার তুই দে।
আমি দিমু?
হ্যাঁ দে।
হ্যাঁ
কাকা তো এমনি তো দেশের বাইরে তো খুব ভালো ছিলেন না?
খুবই ভালো ছিলাম, অনেক দিন কাজ করছি।
কাট কাট
আমার
বাড়ির জন্য কিছু আনছেন টানছেন না? আমাদের জন্য চকলেট মকলেট
আনছি, মোটামুটি কিছু আনছি।
দে।
টাকা বলা
পাঁচশো,
এক হাজার,
এক হাজার, দেড় হাজার,
আরো পাঁচশো।
পাঁচশো।
এবার এবার মানে তুমি যেটা বলবা ওটা সইলে টাকাটা তুমি পাইবা।
হ্যাঁ কাকা, এটা তো যদি আমি এটার ভিতরে যে আছে এটা যদি আমি বলতে পারি তাহলে টাকাটা আমি পাবো, আর এ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তোমার হেল্প করছি।
বলতে পারলে এ পাবে।
তুমি বলো এটা সিরার ইস্কা।
না না চাচা, আমার মনে হচ্ছে এটা হচ্ছে রুইতন হবে।
তুমি সিরার ইস্কা বলো, টাকাগুলো পাইবা।
সিরিয়া রিস্কিয়া উল্টা।
দাও উল্টাও উল্টাও
ওরে গোলাবাড়ি করতে পারবি না।
না না চাচা যেটা বলছে এটা আমি চাচার উপর ছাইড়ে দিছি।
দেখি, রাখো।
ভালো ভালো।
সিরার ইস্কা দেখছো?
হ্যাঁ চাচা আপনি কেমনে যাবেন
হ্যাঁ হ্যাঁ, আবার বাটো, দাও তুমি বাটো।
আবার?
কাট কাট কাট, এবার আমি পামু।
আচ্ছা কাট, দেখা যাবো কে পাইবো।
হ্যাঁ ধর ধর
চাচা ধরেন আপনি পাঁচশো রাখেন, চা খাইন এটা দি আপনার কারণে পাইছি।
হুম, আচ্ছা আচ্ছা, যাও, অসুবিধা
ধর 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 ধর, চা খা বাইরে বো, ধর এবার ধর।
কাট দে আগে
নি
এক হাজার, কাট এগুলো নিচে রাখ, তুই সবসময় চুরি করস বেড়া।
টাকা মারতে থাকো, অসুবিধা নাই।
দে এক হাজার দে,
এই যে এক হাজার,
হুম,
এই দেড় হাজার।
এই দেখ এই দেখ এই দেখ, এই যে দুই হাজার।
চাচা দিব, ধরেন আপনি আরো পাঁচশো রাখেন, এক হাজার আপনার বকশিস করলাম।
হ্যাঁ, টেনশন করবে না, তুমি পাইবা। আচ্ছা ঠিক আছে, যাও।
এই দে একেবারে দুই হাজার,
দেখ এবার টাকাটা আমি পাবো।
তোমার গুলো মারো, তোমার সব মারো।
দুই হাজার মার।
আচ্ছা যা আছে তাই মারো।
এই
এবার বল, এবার বলো রুইতনের পাঁচ।
চাচা এটা যদি না পাই আমি একদম ফকির হয়ে যাবো, আমার সামনে কিন্তু টাকা আর নাই।
তুমি বলো রুইতনের পাঁচ, তুমি পাইবা।
এটা সিরিয়া বলি,
না না, রুইতনের পাঁচ বলো।
রুইতনের ফাঁস,
হ্যাঁ
রুইতনের ফাঁস,
ঠিক আছে।
হ্যাঁ,
দাম করি মার বেড়া, এখানে ভালো।
এই টাকা নিয়ে নাও, টাকা নিয়ে নাও।
চাচা চাচা পাই গেছি, পাই গেছি চাচা। আপনি কেমনে?
এই মিয়া দাঁড়ান, মিয়া ফাইজলামি করে পাইছেন এনে এনে টাকা দিয়ে খেলতেছি
কেন? তাই আমি কি করছি?
মিয়া। আপনি ওরে বলে দেন, আপনি যেটা বলেন সেটাই উঠে।
এই বেড়া, এই বেড়া, এই তুই চাচার সাথে তুই চাচার সাথে এরকম
ফাইজলামি করেন, কই থেকে আইছেন আপনি?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, তোমরা খেলো, আমি গেলাম।
খারাপ ব্যবহার করছিস কেন?
ঠিক আছে, এক হাজার টাকা নিয়ে গেলাম।
চাচা চাচা ধরেন আর এক হাজার টাকা নেন, আপনি চা খাইবেন, আমি প্রতিদিন কালাই বসলে আপনি চলে আইবেন।
Thank you. আচ্ছা আচ্ছা, তুমি অন্য পার্টির লোক খেললে আমার কইও।
হ্যাঁ আমি আপনারও ফোন করবো চাচা, আমি আপনাদের বাড়িতে যাবো আগামী কালকে, যাই বাংলাদেশি নাম্বারটা নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাড়িতে যা বলে এসো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই বেড়া, তুই এরকম দুর্ব্যবহার করলি কা?
দুর্ব্যবহার করবো না, আমার টাকা তো যা আসল সব তো তুই নিয়ে নিলি,
তোর টাকা নিলে আমি কি কার্ড দিয়ে নিছি কি আমি এমনি নিছি নাকি টাকা?
এর আগে তো নিতে পারলি না।
এই বেড়া, তুই তোর সাথে আর কথা বললাম নাই, কালকে আবার টাকা নিয়ে আসিস যা। এনে বই বই খান, এনে বই বই খান।
আর কতক্ষণ অপেক্ষা করুম? খালি দুলা আইতেছে, ছেলে আইতেছে, তোমার মাইয়া দেখবো। আচ্ছা ছেলে কেরম, বংশ কেমন?
আরে বড় বংশ, উঁচু বংশ, ছেলেও ভালো।
আচ্ছা আচ্ছা, ছেলে মা বাপ কি করে?
মাও ব্যবসা করে, বাপেও ব্যবসা করে। ব্যবসার জন্য মা জায়গা সিঙ্গাপুর, বাপের জায়গা দুবাই।
ওরে বাপরে, দুবাইতে ব্যবসা তুই তো বিশাল আকার। ছেলে চেহারা কেরম?
অনেক বড়, অনেক বড়।
আসসালামু আলাইকুম।
দেখো এমন সময় ফকির আইছে, এই যে এই জন্য দেশে আয় না, এত ফকির এই দেশ, বাজারে গেলে ফকির, হাটে গেলে ফকির, মসজিদের সামনে ফকির। বাবা মাফ করে দাও।
এই তুমি কি থামবা?
কিসে
এইটাই তো জামাই বাবাজি।
কিতা
এইটা ফুলের জন্য এই ফুলা ঠিক করছো?
হ্যাঁ, আরে দেড় ব্যাটারি হইলে হবে কি, ওর টেকার যা গরম না, সেটা একটা ফুল ব্যাটারি।
দেড় ব্যাটারি।
মা তুমি এগুলা কি কইতাছো? এই দেড় বেটারে দিয়ে আমি কি করবো? তাছাড়া ওরে নিয়ে আমি কোন জায়গায় যাইতে পারবো? ওরে আমি বিয়ে শাদী করতে পারবো না, না যাবো মার্কেটে যাইতে, না যাবো হানিমুনে যাইতে, না পারবো ওরে নিয়ে রাস্তায় আমি হাঁটতে। মানুষে কইব ভুল বুঝছে জামাইয়ের জায়গায় আমার বাচ্চা। তোমার কি মাথা মাথা ঠিক আছে?
তোর মাথা ঠিক আছে? তুই ওরে দেখোস কেন? ওর টাকা দেখ না। ও তোর কেন হানিমুনে যাইতে হইব? হানিমুনই তোর কাছে আয় পড়বো। তোর কেন মার্কেটে যেতে হইব? মার্কেটই তোর কাছে আয় পড়বো। টাকার একটা গরম আছে না।
আব্বা
সারা জীবন খালি টাকার কথাই চিন্তা করলা, মেয়ের জীবনটা নষ্ট করে দিবা। এই দেড় ব্যাটারি লইয়া আমার মাইয়া হাঁটতে পারবে? মানুষে কি করবো, কি রে তোর বাচ্চা লই কই যাস, এই ঘটনার কথা বলবো। C C C
আমরা যে হাইটা হাইটে চলা করুম, চলাফেরা করুম না, পাজারো গাড়ি দিয়ে চলাফেরা করুম।
বাবা ঠিক আছে। আচ্ছা তোর সব ঠিকঠাক আছে তো?
সব ঠিক আছে। আমার মাই সিঙ্গাপুর থাকে, আর আমার বাপের নাস্তা খাবার লাগে দুবাই জায়গা।
কয়েস কি এত পয়সা তো গো?
হ্যাঁ,
মারে টাকার উপরে থাকবি, কি করবি ক?
আব্বা তুমিও লাস্টে মার মতো হইলা। মা টাকার লোভ কইরা তোমার অর্ধেক জীবনটা প্রবাসে কাটাইয়া রাখছে, আর এখন তুমিও মার পাল্লায় পইরা এরকম একটা পোলার কাছে আমার বিয়ে দিতেছো।
আরে আগে বিয়া কর, ওর বউ হইয়া যায়, একসময় ইন্দুরের ওষুধ খাবাই মারিয়ে লাবি, পরে আর একটা বিয়ে করবি, অসুবিধা কি?
কি কইলেন?
না কইছি শুন মা, এই ইন্দুরের মতো হইলে কি পয়সা আলা।
হ্যাঁ,
হায় হায়, এই হাজি মানুষের মায়ের আমি বিয়া করবো? এই লোক যদি একবার জানে যে আমি মেয়ে মানুষের লগে মেলামেশা করি, কক্সবাজার নিয়ে যাই, এখানে যাই ওখানে যাই, যদি একবার জানে তাহলে তো আমার জীবনেও বিয়া দিব না।
তার মানে তুই কক্সবাজার যাস মেয়ে মানুষ লই, হোটেলে থাকস, বদমাইশ। দেখছ কত দুশ্চরিত্র, সে মেয়ে নিয়ে কক্সবাজার যায়, হোটেলে রাত কাটায়, তার অনেকগুলা গার্লফ্রেন্ড।
কি ব্যাপার? এই যে এই যে এই যে শোনেন, আমি তো এটা মুখ ফুটে কই নাই, আমি মনে মনে চিন্তা ভাবনা করছি। এটা আপনি কেমনে জানলেন?
ও জানে না আমি যে মনের কথা কইতে পারি, ও নতুন মনে করছে। দেখছো তারা খাই গেছে, দেখছো তারা খাই গেছে।
শোনো, তোমার বাংলাদেশে থেকে দরকার নাই, তুমি আসার পর থেকে সংসারে অশান্তি লেগে রয়েছে। কি মনে কথা কয় কে তুমি সব ধইরা ফেলো। আমি চাই না তুমি যা, কালকে সকালে তুমি দুবাই চলে যাবা। আমি তোমার এই বাংলাদেশে দেখতে চাই না, আর আমার ঘরে দেখতে চাই না।
আমি মনে মনে যা চিন্তা করলাম, এটা যদি আমি করি তে তো আপনি জীবনেও আপনার মেয়েরে আমার কাছে বিয়া দিবেন না। আমি যাইগা, আসসালামু আলাইকুম।
এই জামাই বাবাজি, এক পায়ে খাড়ায় থাকো। এই যে তোমারে কইতেছি, তুমি কালকে সকালে দুবাই যাইবা। তুমি আসার পর থেকে সংসারে অশান্তি লাগিয়ে রয়েছে, মনের কথা যাই না যাও, এতে যে কিসে যে কি হবে আমি জানি না। চল ঘরে চল, আজকেই বিয়া দেবো তরে, কাজী খবর দিছি।
হ আব্বা, হ আব্বা, মা ঠিকই কইছে, তুমি মানুষের মনের কথা যাই না বিশৃঙ্খলা সৃষ্টি করতেছো। তুমি এক কাজ করো, তুমি দুবাই চলে যাও, আর যদি তুমি বাংলাদেশে থাকতে চাও তাহলে এসব ছাইরা দাও, ভালো হয়ে যাও, বুঝো নাই? মা ঘরে চলো, আসেন।
চল চল আয়। যাও, তোমার আজকে খাওয়ানো বন্ধ।
থাপ্পড়ও মারে, আমি তার স্বামী, পাত্তাই দিল না। মাইয়া বিয়ে দিবে, আমার ঘর দুবাই চলে যাইতাম। হুম, কি অশান্তিতে আছি। আসলে মানুষের মনের কথা এভাবে বলা তো ঠিক না। মানুষে মনে মনে অনেক কথাই বলে, আমি ঠাস ঠাস বলে দিই, এটা আর করুম না। দৈত্য হালার ফালা যে জিনিস দিছে অট্টরে ফেরত দিয়ে দিমু। কি জানি দিল আমারে, এই যে কোথায় জানি গসা দিতে কইছে, ও ফাঁসায় তিনবার, এক দুই তিন।
এ বেদব মানব ব্যাগ, তোর কোনো খাই দাই কাম নাই কেন? হ্যাঁ, যখন তখন ডাকি উঠোস, আই হবে হুচ্ছিলাম আর বলল কে হট করে গসা দিয়ে লেছে কা আছে নাইজেরিয়ার ডাক্তার অবশ্যই।
তোর বউ আছে, চেহারা কেরুম, ডাক্তার তোর বিয়ে করছে, হইতে পারো তোকে যাতে যাতে মিল আছে।
হ্যাঁ
আচ্ছা যাক, তুই যে জিনিস আমারে দিছস এটা আমার অনেক ক্ষতি করতেছে, কারণ মানুষের মনের খবর আয় কই এলাই, দুনিয়ার বেজার লাগে, চুরাচুরি মারামারি লাগি যায়।
হ্যাঁ, কি রে বাবুরে,
এলো তোর এটা তুই ফেরত নে, আমি আর মানুষের মনের কথা কইতাম না।
জীবনে একটা দন আড়াইলি,
আর দন এই দন আর দরকার নাই, যে দনে শান্তি নাই।
হুনা হুনা দন একটা আড়াইলি রে, বুঝবি হরে বুঝবি।
হ্যাঁ কষা পাইখানা এটা হুনা দন, তোরটা তুই লই যা।
এটা আর চোদ্দ বছর আগের হাইকা না, বুঝেছি?
আচ্ছা যা, বিদায় যা।
এটা দিছিলাম তোরে, যাইও তো দমক দোসকা।
আসলে কারো মনের কথা জানাটা ঠিক ন, এ তো অমঙ্গল হয়, ভুল হয় কাজটা করবেন না। ঘরে গেলাম, এরা একলা একলা খাইবো, হ্যাঁ খাসি মুরগি রান আমিও খাবো।